এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। রাস্তা সংস্কারের কাজেও লক্ষাধিক টাকা দুর্নীতি। রাস্তা সংস্কারের নামে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ। একই রাস্তার জন্য একই ঠিকাদারকে তিনবার টেন্ডার টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগ প্রধানের বিরুদ্ধে। টেন্ডার মিললেও হয়নি রাস্তা সংস্কারের কাজ। সেই ছবি দেখতেই পাচ্ছেন যে রাস্তার ঠিক কি অবস্থা সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। টেন্ডার মিললেও হয়নি রাস্তা সংস্কারের কাজ।
চলবে না।
প্রতিবাদ Galsi র এক নম্বর ব্লকে এবং সেই কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা।
দুর্নীতিগ্রস্ত প্রধান দূর হটাও, দুর্নীতিগ্রস্ত প্রধান দূর হটাও, বিরুদ্ধে এই এলাকার শান্তির জন্য প্রধানের সাথে লড়ছি, লড়বো। আমরা আগামী দিনে আপনাদের এলাকার উন্নয়নের বিরুদ্ধে লড়ছি, লড়বো। প্রধান তুমি দূর হটো, প্রধান তুমি দূর হটো, দুর্নীতিগ্রস্ত প্রধান তুমি দূর হটো, প্রধান চলবে না।
স্থানীয় বাসিন্দারা ঠিক কি অভিযোগ করছেন শোনাই আপনাদের।
আমরা চাইছি ইমিডিয়েট ওইটার কাজ হোক, ওইটার কাজ হোক আর প্রধানের শাস্তি হোক। আজকে এই এলাকায় সবাই তৃণমূল, সবাই তৃণমূল, সবাই মমতা ব্যানার্জিকে ভালোবাসে। আজ মমতা ব্যানার্জিকে ভালোবাসে, ও তো অন্য গ্রাম থেকে এসে সোদপুরে টিকিট নিল, ওকে জেতানো হলো। আজকে জেতানোর পর ও আজকে নিজে ব্যবসা শুরু করেছে। এমনও কথা দু এক জায়গায় বলে বেড়াচ্ছে যে আমি দশ লাখ টাকা দিয়ে প্রধান হয়েছি, আমাকে দশ গুণ টাকা তুলে নিতে হবে প্রধান। আবার এই দেখুন, এই এই গার্ডওয়ালটা না বাগিয়ে একটা ওই দুশো ফুটের মতন একটা ঢালাই করেছে, যেটা বালির গাড়ি বেরোয়, বালির লরি, হ্যাঁ, ওই একশো টাকা তলা আদায় করার জন্যে ওইখানটা একটা ফান্দা করেছে, পঞ্চায়েত থেকে ঢালাই করে দিয়েছে। হ্যাঁ, যেটা এটা ওন ফান্ড থেকে যদি ওই কালভারটা করে দিত। প্রচুর দুর্নীতি, প্রচুর দুর্নীতি। এবং সাধারণ মানুষ পঞ্চায়েতে গেলে জানি চিনি সার্টিফিকেট পাচ্ছে না, হ্যাঁ, ওয়ারিশন সার্টিফিকেট পাচ্ছে না, টাকা ছাড়া। আবার ঘর, ঘরের যা কমপ্লেন, এই আবাস যোজনার যা কমপ্লেন, সে তো প্রচুর, সব নাকি দশ হাজার করে টাকা লেগেছে।
চব্বিশ নভেম্বর বিডিও অফিস থেকে এই রাস্তার একটা টেন্ডার হয়। তো টেন্ডার হওয়ার পরে এখানে কিন্তু একটুরও না মোড়াম পড়েছে, না না জামা পড়েছে, কোনো কিছু পড়েনি। তারপরে কিন্তু আবার একটা টেন্ডার হয়েছে, একটা, কিন্তু আমরা দেখতে পাই পেমেন্ট কিন্তু কন্ট্রাক্টরদের উঠে গেছে।
তেরো তারিখ আর আঠারো তারিখ।
এক মাসের মধ্যে আমাদের যিনি পঞ্চায়েত প্রধান হয়েছেন মিরাজ মল্লিক, উনি ওল ফান্ডের টাকা থেকে এখানে একটা টেন্ডার করেছেন ওই একই জায়গার উপরে। ওখানেও আমরা দেখতে পাচ্ছি কোনো রকম, আপনারাও দেখতে পাচ্ছেন কোনো রকম বোল্ডার বা মোড়াম এখানে নেই, অতএব তার পেমেন্ট কিন্তু উঠে গেছে। অতএব কন্ট্রাক্টর একটাই। আমরা পরবর্তীকালে খবর নিয়ে যখন কাগজপত্র আমরা যখন কালেকশন করি, আমরা জানতে পারি ওনার কাছের খুব লোক যিনি কন্ট্রাক্টর, ওনার সঙ্গে নাকি পার্টনারশিপে ব্যবসা করছেন। অতএব মিরাজ মল্লিক যিনি প্রধান।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, পার্ক স্ট্রিটে প্রযোজনা সংস্থায় ডাকাতির ঘটনা, ডাকাতির ঘটনায় গ্রেপ্তার দুই ধৃত মূল পান্ডা বিনোদ রাও। আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি তুলিকার কাছ থেকে। তুলিকা, এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর কি কি জানতে পারছো এই ডাকাতির ঘটনায়?
দেখো, পার্ক স্ট্রিটে যে ডাকাতির ঘটনা, সেই ঘটনা ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে মূল অন্যতম যে পান্ডা রয়েছে বিনোদ রাও, এবং তাকে জিজ্ঞাসাবাদ করে, তাকে জেরা করে আফতাবউদ্দিন অর্থাৎ মোহাম্মদ আফতাবউদ্দিনের নাম উঠে এসেছে, তাকেও গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে। আজকে যেরকম একদিকে তাদেরকে আদালতে পেশ করা হবে, কিন্তু তারই সঙ্গে মঙ্গলবার দিনকে বিকেলে যে ঘটনা ঘটেছে forty six C Rafi Ahmed Kidwai রোডের যে বিল্ডিং রয়েছে সেখানে, সে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সাত লক্ষ টাকা ডাকাতি হয়েছে, অর্থাৎ লুট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যখন এই আফতাবউদ্দিনের বাড়িতে গিয়ে পুলিশ তল্লাশি অভিযান চালায়, সেখানে কিন্তু একটা নীল রঙের ব্যাগ পায় আফতাবউদ্দিনের বাড়ি থেকে পার্ক স্ট্রিট থানার পুলিশ, এবং সেখানে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে এবং একটি মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন একটাই পায়েল, যে বাকি টাকা কোথায় গেল এবং এর সঙ্গে আরো কারা জড়িত ছিল, বা পুরনো কোনো পরিকল্পনা ছিল, এই পুরনো শত্রুতা ছিল, নাকি শুধুমাত্র নিছকই এটা একটা লুট ছিল, এই সমস্ত সংক্রান্ত বিষয় জানার জন্য কিন্তু একদিকে যেরকম আজকে তাদেরকে আদালতে পেশ করে পুলিশ নিজস্ব হেফাজতে নেবে, তারই সঙ্গে।
হুম বেশ তুলিকা, বোঝাই যাচ্ছে গোটা বিষয়টি খতিয়ে দেখছে পার্ক স্ট্রিট থানার পুলিশ। ধন্যবাদ তুলিকা তোমাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।